বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আবার আজকে নতুন একটা গল্প নিয়ে এলাম। গল্পের নাম হলো সিংহ ও চতুর শেয়াল। হুম এক বনে বাস করত খন খড়খন নামে একটি সিংহ। একদিন অনেক ঘুরতে ঘুরেও অনেক ঘুরেও একটিও শিয়াল জোগাড় করতে পারল না। অবশেষে সন্ধান সন্ধেয় ক্লান্ত হয়ে একটি গুহার মধ্যে ঢুকে পড়ল। ভাবল, এটা যাহার গুহা, সে তো ফিরবে ফিরবে তাতেই তাকে খেয়ে আমি ক্ষুধা ক্ষুধা নিবৃত্ত করব। হুম মানে শিয়ালের সন্ধানে বেরিয়েছিল বেরিয়েছিল সিংহ। বেরিয়ে কী হলো, সে একটাও শিয়াল খুঁজে পেল না। একটা গুহার ভেতর ঢুকেছিল, সেই গুহাতে সে ভাবলো যে আজকে এই গুহাটায় ঢুকে যায়, কোনো না কোনো জন্তু ঢুকবে, ঢুকলে সেটা দিয়েই আমার খিদাটাকে মেটাবো। সেই গুহাটিতে ছিল দধিপুচ্ছ নামক একটি শেয়াল। কার গুহায় ঢুকেছে দেখো, শিয়ালের গুহায়। সন্ধ্যার পর শিয়াল সেখানে হাজির হয়ে গেল। দেখল গুহার মুখে সিংহের পায়ের ছাপ। সেই ছাপগুলো গুহার ঢোকার ছাপ, বেরিয়ে আসার কোনো ছাপ নেই। সিংহ তো চতুর, সিংহ দেখে নিয়েছে, ইয়ে সরি শিয়াল তো খুব চতুর, শিয়াল দেখে নিয়েছে যে এটা সিংহ আমার গুহার ভিতরে ঢুকেছে, ওটা ঢোকার পায়ের ছাপ আছে, কিন্তু বেরিয়ে আসার পায়ের ছাপ নেই। তা তার মানে সিংহ গুহার ভেতরে ঘাপটি মেরে রয়েছে। হুম ও বুঝতে পেরে গেছে শিয়াল যে সিংহ তাহলে ওই গুহার ভেতরে ঢুকে ঘাপটি মেরে আছে। তবুও আরও সাবধান হতে হবে, নিশ্চিত হয়ে গুহায় ঢোকা দরকার। হ্যাঁ, গুহায় যে ঢুকবে, ও ভাবলো নিশ্চিত হয়ে আমাকে ওই গুহার ভেতরে ঢুকতে হবে। কথা কোথায় আছে? যে ব্যক্তি ভাব ভাবিয়া বিপদ হই, মানে কোনো বলে না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, সেরকম ও বিপদ হতে পারে জেনে প্রথমে সে সাবধান হয়ে হয়ে না হয় না। মানুষ জানে যেখানে বিপদ হতে পারে, তবুও সাবধান হয় না। তা তেমনি সাবধান হয় না, তার কপালে অনেক দুঃখ থাকে। যে জানে যে এখানে সাবধান হয়ে যেতে হবে, সে যদি সেই সাবধান না হয়ে যায় তাহলে কি হয়, তার কপালে অনেক দুঃখ আসে। তাই ও জেনে বুঝে জেনে গেল যখন যে গুহার ভিতরে ঢুকেছে সিংহ, তাহলে ওকে সাবধান হতে হবে। এই ভেবে সেই গুহার দিকে মুখ করে দাঁড়িয়ে চিৎকার করে ডাকলো, ও ভাই গুহা গুহা গুহা। হ্যাঁ, ও ভাই গুহা গুহা করে ডাকছে, মানে হোক্কা হুয়া হোক্কা হুয়া যেটাকে বলে। সিংহ ডাকা শুরু করলো। কিছুক্ষণ চুপ করে থেকে শিয়াল আবার ডাকলো গুহায়, তুমি চুপ করে আছো কেন? প্রতিদিন যেমন যেমন সরিয়ে দাও তেমন সাড়া দিচ্ছ না কেন? তুমি যদি তুমি যদি সাড়া না দাও তাহলে ভিতরে ঢুকে ঢুকছি না, অন্য গুহায় যাচ্ছি। হুম শিয়াল কত চালাক দেখো। শিয়াল বলছে ভিতরে যে তুমি শিয়াল ভাই আছো, কিন্তু ও তো জানে যে সিংহ আছে। ওইটা জানার জন্য কি করলো, বলছে ভিতরে যে শিয়াল ভাই আছো তুমি সাড়া দাও, আর তুমি যদি না সাড়া দাও আমি তাহলে অন্য গুহায় চলে যাচ্ছি। সিংহ ভাবলো নিশ্চয়ই এই গুহায় শিয়ালের শিয়ালের কথায় সাড়া দেয়। হ্যাঁ, তখন ও ভাবলো সিংহ যে নিশ্চয়ই এর ভেতরে আর একটা শিয়াল আছে, ওর কথায় সাড়া দেয়। আজ আমার আজ আমার ভয়ে সাড়া দিচ্ছে না। হ্যাঁ, সিংহ ভাবছে আজ আমার ভয়েও সাড়া দিচ্ছে না, আর সাড়া না পেলে শিয়াল যদি অন্য কোথাও চলে যায় তাহলে আজ আমাকে এই রাতটা উপোস করেই কাটাতে হবে। তার চেয়ে আমি গুহার ভিতর থেকেই সাড়া দিই। হুম, কত চালাক সিংহ বলো। সিংহ ভাবছে যে শিয়াল এর ভেতরে আরেকটা আছে, ও বুঝি আমার ইয়েতে চুপচাপ কোনো গর্তে লুকিয়ে রয়েছে, আমার জন্য সাড়া দিচ্ছে না। আজকে যদি আমি সাড়া না দিই তাহলে ও অন্য কোথাও চলে যাবে, বাইরের যে ইয়েটা, তাহলে তো আমার খুব খিদেই থেকে যাবে, আমি তো পাবো না খেতে, আমার খিদে মিটবে না। এইসব ভেবে ক্ষুধার্ত শিয়াল ক্ষুধার্ত সিংহ গুহার ভেতর থেকে আমল করে জানালো, এস এসো ভাই শিয়াল, ভেতরে এসো। সিংহের গলার শব্দ গুহায় ঘম ঘম করে উঠল। শিয়াল আর কিছু বুঝতে বাকি রইল না। সিংহের ঘাপটি মেরে বসে আছে তার জন্য। সিংহ দেখলো ঘাপটি মেরে বসে আছে তার জন্য। হুম অসাবধান হইনি। হ্যাঁ, সে ভেবে নিল, শিয়াল ভেবে নিল ভালোই হলো, আমি তো তাহলে অসাবধান হলাম না। গুহার মুখের বাইরে দাঁড়িয়ে শিয়াল চিৎকার করে বলল, গুহায় যে কথা ভেবে গুহাতে যে কথা ভেবে কথা শুনি, যে কথা শুনছি তাই কথা বলার গুহার মতো ঢুকবো না। মানে যেভাবে আমি এই গুহার ভেতরে যে গলার আওয়াজ শুনতে পেয়েছে ও, সে তো জানে এখন আমি যদি ঢুকি আমাকে মেরে ফেলবে, সেই জন্য ও বলে দিচ্ছে সিংহকে যেরকম গলার আওয়াজ পেয়ে গেছে আমি আর ওই গুহার ভেতরে ঢুকবো না। এই বলে শিয়াল হুম গুহার ভেতরে আর দধিপুচ্ছ মানে ওর যে ল্যাজ আছে ল্যাজ তুলে অন্য গুহার দিকে রওনা হলো। মানে ওর যে পুচ্ছটা আছে ল্যাজটা, সেই দধিপুচ্ছ ল্যাজটাকে তুলে নিয়ে অন্য গুহার দিকে রওনা দিল। জানে তো যে এর ভেতরে যদি আমি ঢুকি এক্ষুনি আমায় খেয়ে ফেলবে। তাহলে কে চতুর বুঝতে পারলে? সিংহ চতুর না শিয়াল চতুর? গল্পটায় আমি তো সব কিছু বুঝিয়েই দিলাম, তবুও তোমরা কি বুঝলে একটু কমেন্ট করো। সুস্থ থাকো, ভালো থাকো। আমার গল্পটি এখানেই শেষ হলো। তিন।